ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে বিশ্বের প্রভাবশালী চার দেশ স্বীকৃতি দেওয়ায় গাজায় গণহত্যা বন্ধসহ যুদ্ধবিরতির বিষয়ে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ওপর চাপ বাড়বে। Bangladesh এর আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, তবে এই দেশগুলো প্রতীকী স্বীকৃতিতেই আটকে থাকে নাকি পরবর্তী কোনো পদক্ষেপ নেয় তার উপর নির্ভর করছে ইতিবাচক ফলাফল।
ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। একই পথে হাঁটল ইউরোপের দেশ পর্তুগালও। দেশগুলো আলাদাভাবে এই স্বীকৃতির সিদ্ধান্ত জানায়। এর ফলে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের মধ্যে একশো পঞ্চাশটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিল। কিন্তু এই স্বীকৃতিতে কি লাভ হবে ফিলিস্তিনের? গাজায় গণহত্যা কি বন্ধ হবে? এমন প্রশ্নে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মত, এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর চাপ বাড়বে।
ডোনাল্ড ট্রাম্প হয়তো পাবলিকলি বলতে চাইবে যে না, এটা ঠিক হচ্ছে না, কিন্তু আবার ইসরায়েলকে এটাও বলবে যে দেখো, এখন কিন্তু সমাধান করতে হবে। আমেরিকার ভিতরে কিন্তু ইসরায়েলি লবি কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল, সেই লবিকেও অ্যাড্রেস করাটা কিছুটা সহজ হবে ডোনাল্ড ট্রাম্পের।
এটার ভ্যালু অনেক বেশি, এটা মূল্য অনেক বেশি। বিশ্বের কাছে এটা একটা নতুন একটা বলবো যে ফিলিস্তিনের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এখন আমেরিকার উপরে ট্রেমেন্ডাস চাপ আসবে সারা বিশ্ব থেকে যে তুমি একটা দেশের জন্য আজকে সিজফায়ার হচ্ছে না, ফিলিস্তিন রাষ্ট্র হচ্ছে না। সুতরাং আমেরিকার জন্য এটা মোরাল মোরাল কি বলে ডিফিট, তারা যদি এটাকে স্বীকৃতি না দেয়।
তবে এটি যেন শুধুই প্রতীকী না হয়ে থাকে সেদিকটাও গুরুত্বপূর্ণ।
তাহলে তারা তারা কি তাদের এম্বাসি তুলে নেবে কিনা, তারা তাদের বাণিজ্য বন্ধ করবে কিনা, তারা যেই কি বলে ওয়েপন্স সাপ্লাই করে সেটা বন্ধ করবে কিনা, সেগুলো যদি না করে তাহলে বোঝা যাবে যে এটা একেবারে হোয়াইট ওয়াশ একটা ব্যাপার, মানুষকে দেখানোর ব্যাপার, এবং যেই জনগণ রীতিমতো রাস্তায় নেমেছে তাদের একটা বোঝানোর একটা চেষ্টা করা হচ্ছে।
দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ইসরায়েল ও ফিলিস্তিনের সমস্যার সমাধান হতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা।
তো সেই জায়গাতে একটা বড় সিম্বলিক ভ্যালু হবে, কারণ।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.